আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এমসিকিউ একটা শর্টকাট ট্রিক্স দেখব। দেখো এখানে দেওয়া আছে যে হ্রদের তলদেশ থেকে বায়ু বুদবুদ সমোষ্ণ প্রক্রিয়ায় উপরে উঠে আসার দরুন আয়তন n গুণ হলে হ্রদের গভীরতা কত। তাহলে যদি এরকম প্রশ্ন আসে যে হ্রদের গভীরতা চাইছে এবং আয়তন যদি n গুণ হয়, তখন সূত্রটা কি হবে? H equal to n minus 1 P rho divided by rho g. আর যদি ব্যাসার্ধের কথা বলা থাকে, ব্যাসার্ধ বা ব্যাস n গুণ হলে তখন কি হবে? N cube minus 1 P divided by rho g. তো এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ, তো এটা নোট করে রাখো তোমরা। তো এখন আমরা প্র্যাকটিস করি। এই দেখো এখানে একটা প্রশ্ন আসে, এটা জাস্টে আসছিল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখো এখানে কি বলছে, কোনো একটি হ্রদের তলদেশ থেকে পানি উপরে তলে আসায় একটি বায়ুর বুদবুদ আয়তনের 5 গুণ হয়। বায়ুমণ্ডলের চাপ ও পানির ঘনত্ব দেওয়া আছে 10 to the power 5 newton metre এবং 10 to the power 3 kg metre হলে হ্রদের গভীরতা কত? তো এটা আমরা কিভাবে বের করব? আমরা হ্রদের গভীরতা শর্টকাট ট্রিক্স ব্যবহার করব। এইচ ইকুয়াল টু কি জানি, n minus 1 divided by P divided by rho g. তাহলে এখানে n এর মান কত? n এর মান দেখো এটা 5 গুণ হয়, তাহলে 5 গুণ হলো 5, তাহলে 5 minus 1 P divided by rho g. তাহলে কি এখানে আসে কি 4 P divided by rho g. তো দেখো তোমাদের এমসিকিউতে অনেক সময় এরকম থাকবে অপশনে, এইটা থাকতে পারে, অথবা যদি মান চাই পি এর মান কত, পি এর মান হলো 10 to the power 5, R rho মানে কি ঘনত্ব কত, 10 to the power 3 into 9.8। দেখো এখানে 3 3 কাটা, এখানে থাকে 10 to the power 2 মানে কত 400, 400 যদি আমরা 9.8 দ্বারা ভাগ করি দেখবা 41 দশমিক সামথিং আসবে। তো এই ক্যালকুলেশনটা তোমরা নিজে নিজে করে নিবা। এরপরে প্রশ্নটা দেখো, কোনো একটি হ্রদের তলদেশ থেকে পানির উপরে তলে আসায় বায়ুর বুদবুদ ব্যাস 4 গুণ হয়। আচ্ছা ব্যাস যদি 4 গুণ হয় তখন কোন সূত্র? H equal to n cube minus 1 divided by P rho g. তাহলে এন কিউবের মান কত? 4 গুণ হয়েছে, তাহলে এখানে যদি ব্যাস যদি 4 গুণ হয় তাহলে কি 4 এর উপর কিউব, 4 এর উপরে কিউব হলে কত? 4 এর উপর কিউব হলে আসে 64, তাহলে কত হবে 64 মাইনাস 1 কত? 63 পি রো জি। তোমাদের এইরকমই আসবে এমসিকিউ, ওই রকম মান বের করতে বলবে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই।